প্রবাসী মেয়ে, প্রবাসে ছিলাম, বাংলাদেশে আসছি। তা আমি চাই যে প্রবাসে অনেক ছেলে দেখছি আমার ভাল লাগেনি। তা আমি চাই এখন একটা বাংলাদেশি ইয়ং একটা ছেলে যে আমার জীবন সঙ্গী হবে। এরকম একটা ছেলেকে আমি খুঁজতেছি। কেউ যদি থাকো আমার সাথে যোগাযোগ করতে পারো। আর কিভাবে যোগাযোগ করবে সেটাও আমি তোমাদের বলে দেই। সেটা হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবা, দেখার পরে শেয়ার অপশনে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে। তোমরা দিনে বা রাতে আমাকে ফোন দিতে পারো বা আমার সাথে যোগাযোগ করতে পারো।
নাম কি আপনার?
আমার নাম পিয়া।
নামটা বলতে কি অসুবিধা? বুঝি নাই।
আমার নাম পিয়া।
প্রিয়া। এটা বলতে কি একটু সমস্যা নাকি?
জি। না।
তাহলে? আর নাম প্রিয়া, এখন করতে যাচ্ছেন বিয়া নাকি?
হ্যাঁ, এখন চাই
প্রবাসে প্রবাসে ছিলেন কত কত বছর?
আমি ১০ বছর ধরে একটানা প্রবাসে ছিলাম। ১০ বছর থেকে এবার দেশে আসছি। আর যাওয়ার ইচ্ছা নেই। এখন চাই যে একটা জীবন সঙ্গী নিয়ে আমি থাকবো। সে সুন্দর হবে, ভদ্র হবে, সে যদি কিছু নাও করে আমি তাকে বসায়া খাওয়াবো। এরকম একটা সুন্দর ছেলে চাই।
মানে আপনার টাকা পয়সা কোনো কিছু অভাব নেই।
না, আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি আমি সবই করছি। শুধু এখন একটা মনের মানুষ প্রয়োজন।
মনের মানুষ প্রয়োজন।
জি।
সে মানুষটা দেখতে কিরকম হতে হবে?
সে মানুষটা দেখতে অনেক সুন্দর হবে, যাতে আমার সাথে যায় এরকম একটা ছেলে হবে, যাতে আমাকে সুন্দরভাবে রাখতে পারে।
হ্যাঁ। আচ্ছা, সবাই যে এত লোক প্রতিবেদনে আসে, হ্যাঁ? প্রতিবেদন করার জন্য সবাই ওই বয়স্ক লোক যেমন তেমন একটা হইলেই চলে। কিন্তু আপনার এত কচি, ইয়াং, স্মার্ট এরকম ছেলে লাগবে কেন?
না, এখনকার যুগের মেয়েরা তো অনেক স্মার্টই খোঁজে, কারণ সৌন্দর্যটাই বেশি পছন্দ করে এই জন্য। আর আমি তো অনেক বছর প্রবাসে থেকে আসছি, আমার তো এই বয়স্ক মানুষ ভাল লাগবে না, এই জন্য আমার একটা ইয়ং ছেলে হলে ভালো হয়।
আচ্ছা, প্রবাসে নাকি যত মহিলা আছে, মেয়েরা আছে, তারা নাকি কি কাজ করে?
সবাই তো আর একরকম না, হ্যাঁ কাজ করে যার যেরকম, বাংলাদেশেও এরকম আছে, যার যেরকম যার যেটা ভাল লাগে সেটা করে। জাস্ট প্রবাসেও এরকমই। তাই বলে যে সবাই তো করে না। যেরকম আমি ১০ বছর বিদেশ করছি, আমি কি পারতাম না একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে, তাদের থেকে মজা নিতে? কই, আমি তো দেশে চলে আসছি। আমার বাংলাদেশি ছেলে পছন্দ।
আচ্ছা, প্রবাসে যে ছিলেন, হ্যাঁ? আচ্ছা, দেশিদের চাইতে নাকি প্রবাসীদের ইয়ে নাকি অনেক বড় মন?
আমি আমি কখনো ট্রাই করি নাই বা দেখি নাই। হ্যাঁ, আমার বান্ধবীদের কাছ থেকে আমি শুনেছি যে ওরা নাকি অনেক চাহিদা পূরণ করতে পারে বা ওদের অনেক ক্ষমতা ধারণ। তা আমার প্রবাস পছন্দ হয় না, কারণ আমি তো ১০ বছর থাকছি। এখন আমার বাংলাদেশি দেখতে চাই যে এরা কিরকম স্মার্ট বা কিরকম পারে।
তাই?
জি।
মানে প্রবাসী ছেলেরা, মানে আমি যেটা বলতে প্রবাসী ছেলেদের নাকি অনেক বড় মন।
আমি দেখি নাই যে বড় না ছোট, জানি না কো। তা আমি এগুলো কখনোই দেখিনি। এখন আমি দেখবো বাংলাদেশের ছেলেদের।
বাংলাদেশ ছেলেটা তো দেখবেন, মানে প্রবাসীটা তো দেখছেন, টেস্ট করছেন না?
হ্যাঁ। না, আমি কখনো এগুলো করিনি।
তাহলে কিভাবে বুঝলেন?
আমার বান্ধবী অনেক গল্প করে যে ওদের অনেক বড় বড়।
ও কি মানে বিদেশি একটা পাইছে?
হ্যাঁ, ও অনেক বড় বড় থাকে বা অনেক সময় দেয়, অনেক ভালো, এরকম আমাকে বলছে।
হ্যাঁ,
কিন্তু আমি বলছি না, আমি বাংলাদেশি ছেলেকে বিয়ে করব, আমার লাইফ পার্টনার করব।
তাই?
হ্যাঁ।
<clears throat> আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্য যে আজকে আমি লাইভে আসার উদ্দেশ্য, আমি বিদেশ করে আসছি, প্রবাসে অনেক বছর ছিলাম। যদি এমন কেউ থাকে আমার বিয়ে করার জন্য, এজন্য আমার আজকে লাইভে আসা। তা <clears throat> আমাকে কিভাবে পাবে সেটাও আমি বলি, সেটা হলো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে।
তাই? আচ্ছা, <clears throat> তো আপনার সাথে যোগাযোগ কিভাবে জানি করবে বললেন?
আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে।